নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি 29শে জুলাই 2025, বাংলা 12ই শ্রাবণ 1432, মঙ্গলবার। মাস শ্রাবণ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 8 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 20 মিনিটে। শুক্লপক্ষের পঞ্চমী তিথি মঙ্গলবার রাত্রি 1টা 3 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের ষষ্ঠী তিথি শুরু হবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র মঙ্গলবার রাত্রি 8টা 50 মিনিট পর্যন্ত, তারপর হস্তা নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ উত্তর দিকে। পরিক যোগ মঙ্গলবার ভোর 5টা 22 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শিবযোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি কন্যা রাশি হবে। সূর্য রাশি কর্কট রাশি, সূর্য নক্ষত্র পুষ্য নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 50 মিনিট থেকে বিকাল 5টা 32 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 10টা 45 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 12টা 27 মিনিট থেকে দুপুর 2টা 9 মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল 3টা 1 মিনিট থেকে বিকাল 4টা 40 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 43 মিনিট থেকে বিকাল 3টা 37 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 2 মিনিট থেকে সন্ধ্যা 7টা 26 মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 17 মিনিট থেকে ভোর 5টা 40 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।